হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আর আমিও দেখো রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে দেখো আমাদের বাড়ির কাছে এটা, মানে বাড়ির কাছে রাস পুজো হয়েছে, তো সেখানে। আর দেখো এখানে পাগলা গারদের মানে এটা তুলে ধরেছে আর কি সবাইকে। যাই হোক, এত সুন্দর এরা অ্যাক্টিং করছে, অভিনয়টা দেখো না, দেখে কেউ বলবে যে এরা সত্যিই পাগল নয়, কিন্তু এরা কিন্তু পুরো সুস্থ ভালো মানুষ। এরা যাই হোক এরকম একটাই করেছে আর কি, এরকম এরা ভাবে সেজেছে, তো খুবই সুন্দর লাগলো এই দৃশ্যটা, সত্যি অনেক ভালো লাগলো। আর এখানে দেখো এই যে স্যালাইন ঝোলানো, এখানে রুগী নার্স সবাই ছিল, কিন্তু ভাগ্য খারাপ তো আস্তে আস্তে এরা কোথায় উঠে চলে গেল। আর সত্যি অনেক ভালো লাগলো। আর এখানে চলে এসেছে এই যে প্রসাদ, তো এখানে আমি প্রসাদ কি বলবো, কাকুটা জোর করে দিল যে না একটু প্রসাদ খেতে হবে এসো, তো সেই জন্য একটু প্রসাদ নিলাম। যেহেতু প্রসাদ ঠাকুর দেখতে এসে প্রসাদ খাবো না সেটা তো হয় না, তো প্রসাদ খেয়ে দেখো এখানে আরেকটা ঠাকুর, তো এখানে পাশাপাশি যাই হোক অনেকগুলোই ঠাকুর আছে। আর আজকে যেহেতু শনিবার, আর শনিবারের ভিডিওটা তোমাদেরকে মঙ্গলবারে দিচ্ছি আমি, কেননা দিতে পারিনি। আর শনিবারে যেহেতু নিরামিষ, আজকে দেখো খাওয়া দাওয়াও আমাদের সেরকম হবে না। আর এই যে মেলার দিকে চলে এসেছি পুরো, কি করা যাবে বলো, মেলাটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো প্রচুর প্রচুরই ভিড় এখানে। আর তো রাজবাবু দেখি বারে বারে হারিয়ে যায় জানো তো, এইবারে এই জন্য হাঁটছি আর বারে বারে পিছন দিকে তাকাচ্ছি। এই ছেলেটা বারে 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 কোথায় হারিয়ে যায়, মানে এই ছেলেটাকে বাড়ির কাছে যেহেতু ও জানে হারাবার ভয় নেই, তো সেই জন্য বারে বারে চলে যাচ্ছে। তো এখন আমরা ঘুগনি খাবো, যে মেলা ঘোরাফেরা হলো, যাই হোক বেশি সময় থাকবো না তো বন্ধুরা, এখন ঘুগনি খেয়ে বাড়ির দিকে পুরো চলে যাচ্ছি। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।